আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। ৫৫০ টাকা দামের জয়পুরী ফাইন কটনের নতুন আরও কয়েকটি ডিজাইন চলে আসছে, আমার হাতে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বর্তমান সময়ে সবচাইতে রিজনেবল প্রাইজে সবচেয়ে প্রিমিয়াম কাপড়, প্রিমিয়াম থ্রি পিস। মানে আপনার দামের কথায় যদি আসেন ৫৫০ টাকা, বাট এগুলোর যে কোয়ালিটি, কালার, ডিজাইনের কথা যদি বলেন, মানে প্রত্যেকটা আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। এগুলো প্রতিটি দাম হচ্ছে ৫৫০ টাকা। সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে এবং আপনাদের ফেভারেট এই ডিজাইনটা কিন্তু ইতিমধ্যে চলে আসে। যারা ব্ল্যাক কালারের জন্য যারা অস্থির হয়েছিলেন এবং এই কালারটা যারা মিস করেছিলেন, নিয়ে নিন ইনশাল্লাহ। বান্ডিল আসছে, প্রচুর আসছে ইনশাল্লাহ। আর প্রতিটি ড্রেসের কালার আমি ইন্ডিভিজুয়ালি দেখাবো। প্রাইস থাকবে ৫৫০ টাকা করে। যারা খুচরা পাইকারি অর্ডারের জন্য এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। খুব আর্লি নক দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর প্রতিটি ড্রেস ভিডিওটা একটু ডিটেলে আমি দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। কারণ প্রতিটি ড্রেস কতটুকু কাপড় আছে, কি পরিমাণ, কি কি আমি ডিটেল বলে দেবো ইনশাআল্লাহ। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা সুন্দর একটা ড্রেস, যেটা বিস্কিটের মধ্যে শেডের একটা ডিজাইন। এবং এই ড্রেস আমি বলে দিই এটা কী মাপের মেজারমেন্ট থাকবে। এই ড্রেসটা ফার্স্ট টু লাস্ট, উপর থেকে হ্যাঁ নিচ পর্যন্ত বডি ক্যাপাসিটি পাবেন ১০০ ইঞ্চি লম্বা। তার মানে হচ্ছে আপনি এখান থেকে হাতা সেট করে নিতে হবে ১০০ ইঞ্চি। এবং পাশে পেয়ে যাবেন ৩৯ ইঞ্চি পানা বা বহর যেটা আমরা বলি। কাপড়টা সম্পূর্ণ ১০০% সুতির মধ্যে থাকবে, রং কষ 100% গ্যারান্টি। এটা পরীক্ষিত আইটেম, আপনি নিশ্চিন্তে র্যান্ডমলি ওয়াশ করবেন, ইউজ করবেন। মাত্র ৫৫০ টাকা জয়পুরি ফাইন কটনের ডিজাইনগুলো আজকে দেখাবো। দেখার সাথে সাথে নেওয়ার চেষ্টাও করবেন, যার যে কালার যত পিস খুশি লাগে। একটু আর্লি নক দিতে হবে। আজকে অনেকদিন পর কিন্তু ভিডিওটা নিয়ে আসছি। আর ২.২৫ গজ প্যান্টের কাপড় থাকবে, ৫০০০ দোপাট্টা। আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। দোপাট্টা একটা সাইজ দেখাও তো, দেখেন দোপাট্টার সাইজটা কি সুন্দর। ৫৫০ টাকা। কিন্তু কালার ডিজাইন দেখলে আপনারা কিন্তু আবার ভুল করেন না, এটা দামি ড্রেস। অনলি ৫৫০ টাকা। বর্তমান সময়ে সবচেয়ে রিজনেবল প্রাইসে সবচেয়ে কোয়ালিটিফুল কাপড় আমি আজকে দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ। এই ডিজাইনগুলো মানে এই ৫৫০ জয়পুরি ফাইন কটন, এগুলো আমাদের প্রচুর ভিডিও দেওয়া আছে, কিন্তু আগের ডিজাইনগুলো অল স্টক আউট। যত ভিডিও আছে, শত ভিডিওর বেশি আছে না এই প্রাইসে, শত শত ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, বাট সব ডিজাইন স্টক আউট। আমরা নতুন ভিডিও দিয়ে দিচ্ছি, যাদের লাগে নিয়ে নিন। শেডগুলো কিন্তু মিডিলে চেঞ্জ আছে, হ্যাঁ বডি বিস্কিট, বিস্কিট বা ক্রিম যেটাই বলেন, আর মিডিলে হচ্ছে ব্ল্যাক, আগেরটা খয়েরি ছিল। তবে যে কালারটাই নেন না কেন এটা সুন্দর ড্রেস, অনলি ৫৫০। ফটাফট একটু কালারগুলো দেখায় দাও। ভিডিও শুরুতেই বলবো, রিকোয়েস্ট করবো একটু আড়াআড়ি দিয়ে দাও। হ্যাঁ রিকোয়েস্ট করবো যে একটু আর্লি নক দিয়ে দিবেন, যত পিস লাগে নিয়ে নিন ইনশাআল্লাহ। অনলি ৫৫০ টাকা। আমি কালার দেখাই দিচ্ছি, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, আপনারা কিন্তু অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন। সুন্দর সুন্দর কালারের ড্রেস দেখাবো আজকে। আপনারা এই ডিজাইনগুলো দেখার পর ক্ষেত্র বিশেষ বিশ্বাস করতে কষ্ট হইতে পারে যে এটা আসলে এত কম কেন, এই দামের কিনা? প্রতিটা ড্রেসে প্যান্টের কাপড় কন্ট্রাস্টের উপর থাকতেছে, আমরা দেখাই দিচ্ছি, একটু ভিডিওটা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। ঘরে বাইরে সবসময় পরতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য best design, best reasonable price, only 550 টাকা। কেমন? প্রতিটা ড্রেসের বডি ক্যাপাসিটি আমি বলে দিয়েছি, 100 ইঞ্চি বডি থাকবে, 39 ইঞ্চি পানা থাকবে, পাশে 2.25 গজ প্যান্টের কাপড়, হাতাসহ 100 ইঞ্চি, যে উপর থেকে নিচ পর্যন্ত হাতাসহ 100 ইঞ্চি, 39 ইঞ্চি পানা থাকবে, 2.25 গজ প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন এবং 5 হাতের একটি দোপাট্টা থাকবে। সুন্দর সুন্দর কালার ড্রেস দেখাবো আজকে, অনেক সুন্দর, অত্যন্ত চমৎকার প্রত্যেকটা ড্রেস অনলি 550 টাকা। কেমন? যত পিস লাগে নিয়ে নিন, এগুলো বেশি সময় থাকবে না। কালারগুলো দেখেন না, এগুলো জাস্ট দেখলে নিতে ইচ্ছে করবে। কেমন? জাস্ট দেখলে নিতে ইচ্ছে করবে। সুন্দর সুন্দর কালারের ডিজাইন।
ওরে, এটা কি দোপাট্টা আসছে, এটা কি দোপাট্টা আসছে, এটা তো আচ্ছা দেখাচ্ছে।
500, হ্যাঁ আগুন আগুন না, বিশ্বাস করতে কষ্ট হবে আজকের এই ডিজাইনগুলো, এটা আমি তো সারপ্রাইজ হয়ে গেলাম। ফাইন কটন একটা ডিজাইন, সম্পূর্ণ অ্যাম্বোস প্রিন্ট করা এবং প্রতিটা ড্রেস আবার বলে দিই, এই যে উপর থেকে যা দেখতেছেন 100 ইঞ্চি বডি, হাতা সহ একদম নিচে পর্যন্ত, 39 ইঞ্চি পানা, 2.25 গজ প্যান্টের কাপড় এবং 5 হাতের একটি দোপাট্টা। অনেক ভালো ড্রেস, দোপাট্টাটা দেখেন না আপনারা, কিন্তু এটা দামি ড্রেস ভাইবা ভুল করবেন না। 550 টাকা দেখেন, ওয়াও সুন্দর, রিয়েলি সুন্দর। 550 টাকা। হ্যাঁ, এটা মিস করা যাবে না। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, এটা পিচ কালার। আচ্ছা, কালার মেনশন করব না, কারণ হয় কি অনেক সময় আমরা কালার মেনশন করলে এগুলো এক একজন কাস্টমার অডিয়েন্স যারা আছেন আপনারা তো সবাই ভিডিও কে কীভাবে দেখতেছেন জানেন, অনেকে ডিভাইসে দেখেন, মোবাইল ডিভাইসের বিভিন্ন ডিভাইসে একটু কালার লাইট ডিপ মনে হয়, অনেকে টিভি মনিটর ল্যাপটপে এগুলোতে দেখলে কালার একটু লাইট ডিপ হয়ে যায়। এই জন্য বললো যার যে কালারটা লাগে নিয়েন। এটা এই যে টরে ব্লু না, দোপাট্টার ডিজাইনটা কি দেখছেন, একটা আগুন। দামি ড্রেস ভেবে ভুল করবেন না, এগুলো 550 টাকা জয়পুরি ড্রেস, অনেক হিট কালেকশন। কালারগুলো দেখলে প্রত্যেকটা যদি খেয়াল করে দেখেন নিতে ইচ্ছে করবে ইনশাআল্লাহ। দেখেন না, আর প্রিন্টগুলো আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, আমি শুরুতে বলছি আবার বলি, এগুলো প্রতিটাই হচ্ছে অ্যাম্বোস প্রিন্ট করা, একটা ট্রি বা গাছের একটা ডিজাইন, এক একটা এক এক রকম, বাট এগুলো কিন্তু উঠবে না। হ্যাঁ, এগুলো লাইফ টাইম গ্যারান্টি। ড্রেস কাপড় ছিঁড়ে যাবে, বাট এটা যা আছে হুবহু সেম থাকবে ইনশাআল্লাহ। সুন্দর সুন্দর কালারের ডিজাইন আসছে আজকে ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনার নিতে ইচ্ছে করবে। 550 টাকা জয়পুরি ফাইন কটনের ডিজাইনগুলো, প্রচুর কালেকশন ইতিমধ্যে চলে আসছে, নেওয়ার চেষ্টা করবেন কেমন। এক একটা কালার দেখবেন ভালো লেগে যাবে, যার যেটা লাগে।
মাত্র 550। এগুলো প্রচুর চলে ঘরে বাইরে, আপনার রাফ ইউজের জন্য বা কাউকে একটু গিফট করতে চাচ্ছেন একটু রেঞ্জের মধ্যে। হ্যাঁ, অনেকে আছে যে একটু বেশি পরিমাণে গিফট করেন, অনেকে আছেন আমাদের থেকে নেয়, অনেকে নেয় এই 30টা 50টা করে অনেকে নেয় যে একটু গিফট করে, অনেকের অনেক ধরনের মানুষ থাকে পরিচিত কাছের। তো এগুলোও কিন্তু আপনাদের জন্য সুন্দর ভালো একটা অপশন হতে পারে। আমি অন্তত এতটুকু আশ্বস্ত করতে চাই যে এগুলো আপনি যদি দেন, কাউকে গিফটও করেন, অল্প রেঞ্জের মধ্যে সে খুশি হবে, সে লম্বা সময়টা পড়তে পারবে, দোয়া পাবেন ইনশাল্লাহ। মাত্র 550 টাকা জয়পুরি ফাইন কটনের ড্রেস। এই যুগে মানে এই সময় সবচেয়ে রিজনেবল প্রাইসে সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট ইনশাল্লাহ। অনলি 550 টাকা। কালারগুলো জাস্ট দেখেন, আজকে কালার মেনশন করিনি কারণ প্রত্যেকটা কালার লাইট চার্টের উপরে আসছে, তো অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়। এই জন্য আপনারা যেটা করবেন, যার যে কালার ভালো লাগে সেই কালারটার স্ক্রিনশট ঝটপট পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটিতে। আমরা নম্বরটা দেখিয়ে দিয়েছি, ভিডিও শুরুতে নম্বর পাবেন, আমাদের ডিসক্রিপশন বক্সেও অর্ডার নাম্বার দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন ইনশাআল্লাহ। ডিজাইন কার বাকি আছে? আচ্ছা, আপনাদের super hit super hit super heartthrob যে ডিজাইন আসছে ফাইনালি, কেমন নিয়ে নিন। এই যে কালারগুলো, আমি যে কালারটা এখন দেখাচ্ছি, আমাদের লাস্ট ভিডিওতে এটা তো দোকানে এক পিস স্টক ছিল না, এই কালারটা অনেকে চাইছিলেন, দিতে পারিনি। প্রিন্টটা একটু কাছাকাছি দেখাই যে আপনি যদি মনে করেন যে 550 টাকা এটা কোয়ালিটি আর কি হবে, দেখেন প্রিন্টগুলো ছবির মতো মনে হবে, এত সুন্দর, এত অল্প রেঞ্জে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট, সম্পূর্ণ সুতি ফ্যাব্রিকে থাকতেছে। আপনি বাসায় পরার জন্য অল্প প্রাইসের মধ্যে খুব ভালো কালেকশন, খুবই সুন্দর, চমৎকার, নিতে পারেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিওর যতগুলো ডিজাইন দেখবেন 550 টাকা করে, যত পিস খুশি তত। আর পাইকারি যারা নিচ্ছেন এগুলো হচ্ছে মিনিমাম 8 পিস নিতে হয়, মানে দুইটা বান্ডিল, দুইটা বান্ডিলে কোনোটা 6 কালার থাকলে 6 পিস করে দুই বান্ডিল 12 পিস হয়ে যাবে। এটা বান্ডিলের উপরে মিনিমাম 2 বান্ডিল বা 2 সেট নিলে পাইকারি দামে নিতে পারেন ইনশাআল্লাহ। যত পিস খুশি লাগে নিয়ে নিতে পারেন, প্রচুর চলে। সর্বাধিক সেলিং আইটেমের মধ্যে একটি জয়পুরি ফাইন কটনের ডিজাইন, অনলি 550 টাকা। এই সময়ে সবচাইতে রিজনেবল প্রাইসে সবচাইতে কোয়ালিটিফুল প্রোডাক্ট হচ্ছে এই ডিজাইনগুলো আমাদের ইনশাআল্লাহ। দেখেন জাস্ট আজকে দিয়ে দিব, যার যত পিস লাগে নিয়ে নিন ইনশাআল্লাহ। খুবই চমৎকার প্রতিটি কালেকশন। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, যে কোনো দুটি নম্বর একটিতে পাঠিয়ে দিলে হবে। আমরা নম্বরটা ভিডিও শুরুতে দেখিয়ে দিয়েছি। 5 হাতের দোপাট্টা পাবেন, 2.25 গজ প্যান্টের কাপড় পাবেন, হাতা সহ বডি লম্বা পাবেন 100 ইঞ্চি এবং পাশে বা পানা যেটা বলে 39 ইঞ্চি। আমাদের ভিডিওগুলো একটু দেখবেন, ডিটেল আমরা সব বলে থাকি। অনেকে কমেন্টে আমাদের মানে জিজ্ঞেস করেন, তো কমেন্টে অর্ডারও করতে চান, কমেন্টে কোনো অর্ডার হয় না। আপনার ড্রেস প্রোডাক্ট ভালো লাগলে আপনি মন্তব্য, আপনার যে একটা দামি মতামত শেয়ার করবেন, আমরা এতে হ্যাপি আছি।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই থাকলো। আমি অনেকগুলো ডিজাইন আজকে দেখাই দিলাম। যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এই নতুন ডিজাইন আরও আসবে ইনশাল্লাহ, প্রচুর পরিমাণে সামারের জন্য আমাদের প্রচুর কালেকশন পর্যায়ক্রমে আসতেছে। এটা অবশ্য সামার না, এটা সারা বছরই চলে। তো পর্যায়ক্রমে কালারগুলো আপনারা পাবেন, ডিজাইনগুলো পাবেন। ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক দিয়ে মন্তব্যে জানিয়ে দেবেন কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আগে যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।